রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই আয়ুষ রোশনাইকে নিয়ে তার এক দাদার বাড়িতে এসেছে। তার বৌদিকে আয়ুষের দাদা বলে, ফোনে তো তোমাকে সবকিছু বলা হয়েছে, আর ইনি হচ্ছেন তিনি। এরপর আয়ুষ তার বৌদিকে বলে, আমি বাচ্চাটাকে সামলাতে পারছিলাম না, প্রচুর কান্না করছিল, তখন উনি কোলে তুলে নিলেন, ওনার কাছে শান্ত হয়ে আছে আর ঘুমিয়ে পড়েছে। এরপর আয়ুষের বৌদি রোশনাইয়ের নাম জানতে চায়। তখন আয়ুষ বলে, ও, ওনার তো নামটাই জানা হয়নি। এরপর আয়ুষ রোশনাইয়ের নাম জানতে চায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই লালন এবং মিনি বাবুল এবং তনুশ্রীকে ফিরিয়ে আনতে গেছে চ্যাটার্জি বাড়িতে। লালন বলে, বাদশাদা আপনাদের ছেলে, আমি চাই না তিনিও বাড়ি থেকে চলে যাক, তাই আপনাদের ফিরিয়ে নিতে এসেছি আমরা। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা যাবেন কি যাবেন না সেটা আপনাদের বিষয়, কিন্তু ফিরিয়ে নিতে এসেছি বলে এটা ভাববেন না যে ওই বাড়িতে আপনারা আগে যেভাবে ছিলেন এখনও ঠিক সেভাবেই থাকতে পারবেন, সেখানে আপনাদের কোনো অর্ডার চলবে না। এরপর সিন ঘুরিয়ে আমাদের আবার রোশনাইকে দেখানো হয়। সে তার নাম আবিরা বলে সবাইকে। আয়ুষের ভাই রোশনাইকে বলে, আপনি ঠিক কোথায় যাবেন এটা কিন্তু এখনো জানা হলো না। তখন আয়ুষ বলে, হ্যাঁ, আপনি কোথায় থাকবেন বা যাবেন এটা বললে ভালো হতো, আমরা আপনাকে পৌঁছে দিতে পারতাম। রোশনাই বলে, আপাতত এই পৃথিবীতে আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমি একা। আয়ুষের বৌদি বলে, কেন, তোমার মা বাবা কেউ নেই? রোশনাই বলে, আপাতত আমার একটা থাকার জায়গা হলে হলো। আয়ুষ বলে, তাহলে আপনি আমার সাথে আমার বাড়িতে যেতে পারেন, আমার পরিবারের সাথে থাকতে পারবেন। পরবর্তী সিনে আমাদের আবার লালন এবং মিনিকে দেখানো হয়। তারা বাদশার বাবা মাকে বলে, ওই বাড়িটা এখনও কিন্তু আমারই আছে, তাই ওই বাড়িতে আমার নিয়মে চলতে হবে সবাইকে, কারো কোনো নিয়ম সেখানে চলবে না। আপনাদের যদি সেখানে থাকতেই হয় তাহলে আমার নিয়ম মতো চলতে হবে। বাবুল বলে, এই মুহূর্তে আমাদের যে পরিস্থিতি তাতে তো আমাদের কোনো টাকা পয়সা নেই, যা ছিল তোমাকে দিয়ে দিয়েছি, নতুন কোনো কাজও পাচ্ছি না। এসব শুনে লালন বলে, আপনারা যদি ভেবে থাকেন যে টাকাগুলো আমাকে দিয়েছেন সেগুলো আমি ফেরত দেবো, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমি সে টাকাগুলো দেব না, আর ওই বাড়িটাও আপনাদের নামে কখনো লিখে দেব না। ওই বাড়িতে থাকতে হলে আপনাদের বাড়ির কাজ করে খেতে হবে। তনুশ্রী বলে, আমি তো রান্নাঘরে কখনো যাইনি, রান্নাঘরে গেলে আমার কষ্ট হয়, মাথা যন্ত্রণা করে। লালন বলে, এতদিন যাননি, এখন থেকে যেতে হবে। এখন আপনারা ভেবেচিন্তে দেখুন কি করবেন, আমরা বাইরে দাঁড়াচ্ছি। এই বলে লালন বাইরে চলে যায়। তখন বাবুল তনুশ্রীকে বলে, চলো যাই, দেখি কি অবস্থা ওই বাড়িতে। পরবর্তী সিনে আমাদের আবার রোশনাইকে দেখানো হয়। আয়ুষের দাদা রোশনাইকে বলে, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনি ওই বাড়িতে আয়ুষের স্ত্রীর অভিনয় করে থাকতে পারবেন। এই কথা শুনে রোশনাই রেগে যায় এবং বলে, আপনি কি বলতে যাচ্ছেন আমাকে এসব, আমি কেন ওনার স্ত্রী হতে যাব? আয়ুষের ভাই বলে, আপনাকে শুধু অভিনয় করতে হবে, ওই বাড়িতে সকলে জানে আয়ুষের স্ত্রী ফিরে আসবে, কিন্তু আয়ুষের স্ত্রী তো প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, এটা কেউ জানে না। এখন আপনি একমাত্র পারেন সব সমস্যার সমাধান করতে। এই কথা শুনে রোশনাই বলে, এত বড় একটা সত্যি কেন লুকিয়েছেন সবার থেকে?
পরবর্তী সিনে আমাদের চ্যাটার্জি বাড়িতে দেখানো হয়। লালন এবং মিনি বাবুল ও তনুশ্রীকে চ্যাটার্জি বাড়িতে নিয়ে এসেছে। মিনি বলে, দেখো এবারের বউকে নিয়ে এসেছি। এরপর মিনির মা তনুশ্রীর কাছে গিয়ে বলে, তোরা এসেছিস, আমাদের কারো মন মেজাজ ভালো নেই। তনুশ্রী বলে, কেন তোমাদের আবার মন মেজাজ ভালো নেই কেন? মিনির মা বলে, তোরা বাড়ি থেকে চলে গেছিলি, এদিকে আমাদের মন মেজাজ ঠিক থাকতে পারে? লালন বলে, তাই তো আমি আমার মায়ের কথা মতো ওনাদের ফিরিয়ে দিয়ে গেলাম, তবে এবারে মালিকানা আমি থাকবো, আমি কোনোভাবেই ওনাদের নামে বাড়ি লিখে দেব না। আর হ্যাঁ, এ বাড়িতে এখন থেকে নিয়মকানুন সব পরিবর্তন হবে। এখন থেকে বড়মা রান্নাঘরের কাজ করবে না। এতদিন উনি কাজ করেছেন, ওনার কষ্ট হয়েছে, এখন থেকে ওনার বিশ্রামের প্রয়োজন। এখন থেকে রান্নাঘরের সমস্ত কাজ তনুশ্রী এবং জাহ্নবীকে করতে বলে লালন। এই কথা শুনে বাদশা বলে, ঠিকই তো বলেছে, এখন থেকে বড়মা রেস্ট করবে। এই কথাগুলো শুনে সকলে অবাক হয়ে যায়। সে সিনে আমাদের আবার রোশনাইকে দেখানো হয়। সে আয়ুষকে জিজ্ঞেস করে, আপনি কেন এই সত্যিটা আপনার পরিবারকে বলেননি এতদিন? এরপর আয়ুষ বলে, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসতাম, আমার স্ত্রীর নাম ছিল মেঘলা, তার সাথে আমার বিদেশি আলাপ হয়, আমরা প্রেম করে বিয়ে করেছি, কিন্তু আমাদের পরিবার সেটা মেনে নেয়নি। এরপর আমাদের সন্তান হয়, তখন আমাদের পরিবার বলে তোরা ফিরে আয়। আমরা রাজি হয়ে যাই ফিরে আসার জন্য। হঠাৎ একদিন মেঘলা তার মাসিকে দেখতে গিয়ে ফিরে আসার সময় প্লেন অ্যাক্সিডেন্টে মারা যায়। কিন্তু আমি এই কথাটা পরিবারের কাউকে এখনো জানাতে পারিনি, তারা কষ্ট পাবে ভেবে। আয়ুষের ভাই রোশনাইকে বলে, একমাত্র আপনি পারেন এই সমস্যার সমাধান করতে। আপনি ওর স্ত্রী সেজে ওই বাড়িতে গেলে আপনার থাকার জায়গা হয়ে যাবে আর বাচ্চাটাও ভালো থাকবে। আয়ুষ বলে, আপনি আমার বাচ্চার দেখাশোনার জন্য মাস শেষে টাকাও পাবেন, সমস্যা নেই। কিন্তু রোশনাই এই কথা শুনে রাজি হয় না। সে বলে সে কোনোভাবে টাকা নিতে পারবে না বাচ্চার দেখাশোনার জন্য, আর সে অভিনয় করতে পারবে না। তখন আয়ুষের বৌদি বলে, আয়ুষ ভাই অনেক ভালো মানুষ, তোমার কোনো সমস্যা হবে না, তুমি সেখানে গেলেই বুঝতে পারবে মানুষটা কেমন। এরপর রোশনাই মনে মনে ভাবে, আমাকে কি সারা জীবন এভাবে চলতে হবে? একের পর এক পরিবারের সাথে জড়িত হতে হবে? কখনো কি নিজের মতো করে বাঁচতে পারবো না? তো দর্শক, এই ছিল রোশনাই ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।